আসসালামু আলাইকুম। আপডেট খবর প্রবাসের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেব কুয়েতে বসবাসরত প্রবাসীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েকটি আপডেট নিউজ সম্পর্কে। তাই বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ করছি। শুরুতেই জানিয়ে দিচ্ছি, কুয়েতে বাংলাদেশিদের নিয়োগের ক্ষেত্রে পেশাভিত্তিক ন্যূনতম বেতন নির্ধারণ করেছে বাংলাদেশ দূতাবাস। এখন থেকে ভিসা সত্যায়ন খারিজিয়া করার সময় ভিসা সত্যায়নের ফর্মে নির্ধারিত বেতন উল্লেখ না করলে ভিসা সত্যায়ন করা হবে না দূতাবাস থেকে। বিজ্ঞপ্তির নিয়মটি পহেলা আগস্ট শুরু হওয়ার কথা থাকলেও সাপ্তাহিক সত্র সাপ্তাহিক শুক্র শনিবার দূতাবাস বন্ধ থাকায় আগামীকাল যথা তেসরা আগস্ট থেকে নিয়মটি চালু হবে। ষাট অথবা সত্তর দিনের বেতন দেওয়ার দিন শেষ, এবার ঘুরে দাঁড়াবে আকুদ হুকুমার প্রবাসীর কর্মীরা। এই নিয়ম মানলে কোনো ভিসা সত্যায়ন করবেন, এই নিয়ম না মানলে কোনো ভিসা সত্যায়ন করবে না দূতাবাস। এবারে জানিয়ে দিচ্ছি, দূতাবাস যেসব ভিসার সত্যায়ন বা খারিজিয়া করেনি সেসব ভিসার ম্যান পাওয়ার হবে না, এটা স্বাভাবিক। যাদের ভিসা স্ট্যাম্পিং বা ম্যান পাওয়ার হচ্ছে না তারা অসৎ উপায়ে রিক্রুটিং এজেন্সির দ্বারা বা তাদের প্ররোচিত পরামর্শে বডি কন্ট্রাক্টে বাংলাদেশ থেকে ফ্লাইট করতেছে কুয়েতের উদ্দেশ্যে। বডি কন্ট্রাক্টে কুয়েতে আসলে আপনি যে একজন প্রবাসী সেটা রেকর্ড থাকবে না দূতাবাসে ও প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে। তাই আপনাদেরকে সতর্ক করছি, এইসব বিষয় মাথায় রেখে তারপরে কুয়েতে আসার চিন্তাভাবনা করবেন। এবারে জানিয়ে দিচ্ছি নাগরিকত্ব বাতিলের নতুন নির্দেশিকা। অর্থাৎ আজ তিনই আগস্ট দুই হাজার পঁচিশ দুইটি অফিসিয়াল ডিক্রি জারি করা হয়েছে, যার মাধ্যমে মোট সাতান্ন জনের কুয়েতি নাগরিকত্ব বাতিল করা হয়েছে। একজন ব্যক্তিগতভাবে এবং ছাপ্পান্ন জন তার একজন ব্যক্তিগতভাবে এবং ছাপ্পান্ন জন তার নির্ভরশীল হিসেবে। অন্যদিকে নতুন ই ভিসা প্ল্যাটফর্ম চালু। কুয়েতের সম্প্রতি পর্যটন, পারিবারিক, ব্যবসায়িক ও অফিসিয়াল ভিসা সহ চার ধরনের ভিসার জন্য সম্পূর্ণ অনলাইনে ই ভিসা সেবা চালু করেছে। উল্লেখযোগ্যভাবে আবেদনকারীদের আর কোনো দূতাবাসে যেতে হবে না। এবারে জানিয়ে দিচ্ছি, চিংড়ি মাছ ধরার মৌসুম শুরু। সাত মাসের নিষেধাজ্ঞা শেষে আজ দুইশো সাতানব্বইটি রেজিস্টার্ড জাহাজ দিয়ে কুয়েতে চিংড়ি মাছ ধরা মৌসুম শুরু হয়েছে, যা স্থানীয় জেলেদের জন্য অর্থনৈতিক ও খাদ্য সুরক্ষার গুরুত্ব বহন করে যা স্থানীয় জেলেদের জন্য অর্থনৈতিক ও খাদ্য সুরক্ষার গুরুত্ব বহন করে। এবারে জানিয়ে দিচ্ছি কুয়েতে পেট্রোলিয়ামের কর্মীদের বয়স সীমা। বিস্তারিত বিবরণে বলা হয়েছে, কুয়েতে চব্বিশে আগস্ট থেকে কর্মীদের মধ্যে ষাট বছরের বেশি বয়সীদের অবসর নেওয়ার পরিকল্পনা নেওয়া হয়েছে, যাতে যুব কুয়েতিদের জন্য কর্মসংস্থানের সুযোগ বাড়ানো যায়।
এবারে জানিয়ে দিচ্ছি কুয়েতের চরম গরমের ঝড়। বিস্তারিত বিবরণে বলা হয়েছে, গত সপ্তাহে কুয়েতের তাপমাত্রা পৌঁছেছে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, যা স্বাস্থ্য ঝুঁকির সৃষ্টি করতে কর্তৃপক্ষ সবাইকে সতর্ক থাকার আহ্বান জানাচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আপডেট খবর প্রবাসের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর যারা পূর্বেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।